সমাজসেবী রাজনৈতিক ব্যক্তিত্ব মেহেদী শ্রী মানস কুমার ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছি। এবার বরণ করব আমাদের দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, বাগদার প্রাণপুরুষ, বাগদার অত্যন্ত পরিচিত মুখ, একজন বিশিষ্ট সমাজসেবী দাদপুর গ্রাম পঞ্চায়েতের এবং বারাসাত 2 ব্লকে একজন অন্যতম নেতৃত্ব, বারাসাত 2 ব্লকে একজন অন্যতম নেতৃত্ব, আমাদের সকলের প্রিয় মাননীয় আব্দুল হাই মহাশয়। আমরা আব্দুল হাই মহাশয়কে বরণ করে নিচ্ছি, সম্বর্ধিত করছি আমাদের এই গ্রাম পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান মাননীয় নজিবুর রহমান মনুদা। সকলে একটু জোরে হাততালি হবে। আমরা সম্বর্ধিত করে দিলাম আমাদের সেই বারাসাত বরণ করে নিচ্ছে বাগদা গ্রামের বুথ সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন মহাশয়কে বরণ করে নিচ্ছি। সেশন একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একটা আলিঙ্গনের মুহূর্তের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়ে সমবেত হয়ে ফটো তুলছি, ফটো সেশন চলছে। আমরা সকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর একটু বক্তব্য শুনে নেব। আমরা বারাসাত 2 ব্লকের একজন রাজনৈতিক অভিভাবক তথা বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির অন্যতম কর্মদক্ষ, পাশাপাশি
মমতা ব্যানার্জিকে কাছে কৃতজ্ঞ। আমরা চাইবো আগামী 26 সালেও তিনি আমাদের কোনো রাজনৈতিক ভেদাভেদ নয়, গ্রামের মানুষ সে যে ধর্মেরই হোক না কেন, যে রাজনৈতিক মতাদর্শ হোক না কেন, এবং সেই মতো কাজগুলো হচ্ছে আমাদের।
মহাশয়া, পাশাপাশি জেলা মাননীয় সাবিনা খাতুন ম্যাডাম অনেকক্ষণ ধরে বসে আছেন, আমাদের সঙ্গে সময় দিয়েছেন।
মাননীয় পশ্চিমবঙ্গ সরকার আপনাদের জন্য নিয়ে এসেছে আমাদের পাড়া আমাদের সমাধান। ভারতের ইতিহাসে এই প্রথম পশ্চিমবঙ্গের 80,000-এরও বেশি বুথে সরাসরি শাসন ব্যবস্থা। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি।
হয়ে গেছে কমপ্লিট? দুয়ারে সরকার কমপ্লিট।
শাসন ব্যবস্থা, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প।
প্রতি বুথ এবার মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, আমাদের পাড়া আমাদের সমাধান। 80,000 বুথে হবে 27,000 শিবির, এই দেশেতে প্রথমবার সৃষ্টি হবে নজির। জনতার মতে হবে একশো হয়ে 10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান, জনতার মতে হবে মুশকিল আসান। আমাদের
তিনটি বুথ নিয়ে একটি করে ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন কোনটা জরুরি। রাজ্য জুড়ে আয়োজিত
আমাদের পাড়া আমাদের সমাধানে আমাদের যাকে সবসময় পাই, সব কাজে পাই, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ার আদি উপস্থিত আছেন, জেলা পরিষদ সদস্য সাবিনা খাতুন উপস্থিত আছেন, এই অঞ্চলের প্রধান এবং আমার বন্ধুবর উপপ্রধান নজিবুর রহমান উপস্থিত আছেন, আমাদের মানস কুমার ঘোষ, একাধিক নেতৃত্বের শাসন অঞ্চলের প্রধান থেকে শুরু করে কীর্তিপুর 1-2 সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী প্রত্যেক স্কুলে এবং প্রত্যেক বুথে বুথে এই পরিচালিত আমাদের পাড়া আমাদের সমাধান প্রতি বুথে 10 লক্ষ করে টাকা দেবে। এবং তার সহ আজকে হচ্ছে দুগদিয়া পলতাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় স্কুলে, সেখানে আমরা এসে গর্বিত যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই দুয়ারে সরকার বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। রাস্তাঘাট যেগুলো সমস্যা সমাধান করার জন্য আজকে এই পাড়া সমাধানের মাধ্যমে এখানে উপস্থিত হচ্ছে এবং প্রচুর পরিমাণে মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে। সমস্ত কিছু তাদের যা যা প্রয়োজন আছে এই পাড়া সমাধানের মধ্যে আমরা করতে পারছি। বাংলার মুখ্যমন্ত্রী রাস্তা দেখিয়েছে, তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এইটুকু সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।